এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পর্ষদ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে 6 থেকে 10 পর্যন্ত যেসব পড়ুয়ারা আছে তাদের যে নম্বর অর্থাৎ পর্যায়ক্রমিক যে নাম্বার আছে সেই নাম্বার অর্থাৎ খাতা দেওয়া হবে অভিভাবকদের হাতে, আর তোমাদের হাতে দেয়া হবে না সেই খাতাগুলি। তোমাদের একবার দেখতে দেওয়া হবে, বাকি অভিভাবকদের দেওয়া হবে। এর কারণ তোমরা কতটা ঠিক করেছো, কতটা ভুল করেছো সেসব তোমাদের বাড়ির লোক দেখবে। তোমার কোন জায়গায় ঘাটতি আছে সেই ঘাটতি যাতে পূরণ করা যায় তার জন্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এটা একদিকে দুষ্টু যে স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করতে চায় না তাদের পক্ষে খারাপ খবর, আর এই কারণে ভালো খবর যেটা হচ্ছে তোমাদের পড়াশোনার মান অনেকটাই বাড়বে। বর্তমান পড়াশোনার মান এতটাই কমে গেছে স্টুডেন্টরা পড়তেই চায় না, ফোন ঘাটে, তার জন্যেই সরকার থেকে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। আর একটা কথা, যেসব অভিভাবকরা খুব বোকাঝোকা করেন কম নম্বর পাওয়ার জন্যে, এটা একেবারেই উচিত নয়। কারণ 10 দিন মেরে ধরে পড়তে বসানোর থেকে একদিন যদি বুঝিয়ে শুনিয়ে পড়তে বসানো যায়, সেই পড়াটা যদি মুখস্থ করিয়ে দেয়া যায়, বুঝিয়ে দেয়া যায়, তার মাথায় ঢুকিয়ে দেয়া যায়, তাহলে এটাতে অনেকটাই উন্নতি হবে স্টুডেন্টদের। তাই একেবারেই বোকাঝোকা নয়, মাথা ঠান্ডা রেখে বুঝিয়ে তারপরে পড়তে বসালে সেটাতে কাজ অনেক বেশি হবে। আর তোমার যারা বন্ধু আছে তোমার বন্ধুদেরকে এটা শেয়ার করে দেবে এবং যারা পড়াশোনায় একটু দুর্বল তাদেরকেও সাহায্য করবে। যারা একটু দুর্বল তারা খুব বেশি করে পড়বে যাতে নাম্বারটা তোলা যায়। কারণ তোমাদের প্রথমবার এরকম একটা নোটিশ জারি হয়েছে, সেক্ষেত্রে তোমাদেরকে একটু কেয়ার দিয়ে পড়তে হবে যাতে একটু বেশি নাম্বারটা ওঠে। কারণ প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সমস্ত যোগ হয়ে যাচ্ছে, যোগ হয়েই তৈরি হবে তোমাদের মার্কশিট। একটা কথা, যারা সাজেশন এখনো পাওনি তারা আমার চ্যানেলে সমস্ত সাজেশন দেওয়া আছে, তোমরা অতি অবশ্যই সেই সাজেশনগুলো দেখে পড়বে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ সাজেশন। এবারে এগুলো পড়ার চান্স, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পড়ার চান্স খুবই বেশি। তাই তোমাদের কম নম্বর দেখলে চলবে না যে আমরা কম নম্বর পাচ্ছি কোন রকম পাস করছি, তোমাদেরকে বেশি করে নাম্বার পেতে হবে যাতে একবারে পাস করা যায় এবং ভালো রেজাল্ট নিয়ে।